আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন রেসিপি। সেটা হচ্ছে কাঁচা আমের অনেক বেশি ইয়াম্মি স্বাদের একটি আচারের রেসিপি। আর আজকে আমি এই আচারটি তৈরি করব তেল ছাড়া, একদমই মশলায় ভরপুর, কোনো রকমের তেলের প্রয়োজন হবে না। আশা করি দেখেই বুঝতে পারছেন আচারটির কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। একদমই ঝামেলা নেই, একদম কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি আমের খোসাটাকে ছাড়িয়ে আমগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। একটা আমের স্লাইসকে আমি কয়েক টুকরো করে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো আমের টুকরো করে নিচ্ছি। এখন আমি যে পাত্রে আচারটা বানাবো সেই পাত্রে আমগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। তবে গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তবে গুড়টা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে আর কালারটাও খুব সুন্দর আসে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা সিরকা। এখন খুব ভালো করে আমি এই সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলেই দেখা যাবে গুড়টা থেকে পানি ছাড়তে শুরু করেছে। এই আচারে আমি কোনো এক্সট্রা পানি দিব না, আর এই পানিতেই কিন্তু আচারটা বানিয়ে নিব। আচারের জন্য এখন আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 চা চামচ মৌরি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। তবে আপনারা কিন্তু 1 চা চামচ আস্ত ধনিয়াও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এই আচারে যেহেতু বলেছি মশলা একটু বেশি দিব, তাই এই আচারে সবগুলো মশলা নিতে হবে। এখানে মশলাটাকে আমি অল্প আঁচে টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে ছেঁচে নিব। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে পাটায় পিষে গুঁড়ো করে নিতে পারেন। একদমই গুঁড়ো করে ফেলা যাবে না, জাস্ট একটু ভেঙে ফ্লেভারটা বের করে নিচ্ছি। অনেক বেশি গুঁড়ো করা যাবে না, হালকা একটু গুঁড়ো করে নিলেই কিন্তু মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ঠিক এরকম রেখেছি। আর এভাবে করলে কিন্তু আচারের মধ্যে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। আমার এখানে যে আম আর গুড় দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে দেখুন অনেক বেশি পানি বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর আমটা কিন্তু একদমই গলে যাবে না, এটা কিন্তু একদমই আস্ত থাকবে। চুলার পাত্রটা বসিয়ে চুলার মিডিয়াম আঁচে রেখে জাল করতে থাকতে হবে। আচারটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে আমি দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, যাতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসে। এবার এখানে আমি জাল করতে থাকবো। দেখতেই পাচ্ছেন আরো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। দেখতে পাচ্ছেন আমের টুকরোগুলো কিন্তু এখনো গলে যায়নি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদ মতো। আচারের মধ্যে কিন্তু বিট লবণ দিলে অনেক বেশি ভালো লাগে খেতে।
এবার আমি সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল ছাড়া এই আচারটা বানানো প্রায় শেষের দিকে। আমি এই মশলাটা দিলে মনে হয় বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু এই মশলাটা আরও কমিয়েও দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় মশলাটা বেশি দিলে বেশি খেতে মজা লাগে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা আচারের কালার তৈরি হয়েছে আর দেখতে অনেক বেশি অসাধারণ লাগছে। আমি এবার চুলা থেকে এটাকে নামিয়ে নিব। এখন ঝোলটা এই পর্যায়ে ঠিক এরকম আছে, তবে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ঝোলটা আরও টেনে নিবে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে আচারটাকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে তারপর কোনো এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারবেন এক বছর। এখন এই আচারটাকে আমি একটা বাটিতে ঢেলে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা, খেতে তো অনেক বেশি ইয়াম্মি হয়েছে। দেখিয়ে বোঝা যাচ্ছে এটা খেতে ঠিক কতটা মজা হবে। দেখেই তো নিলেন একদম কম সময় আর কম উপকরণে, একদম ঘরোয়া উপকরণে তৈরি হয়ে গেল কত সহজে আমের আচার। যাদের কাছে এরকম সহজ রেসিপি ভালো লাগে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।